ফেনীর মানুষের আবেগ নিয়ে আর কত খেলবেন? দিন শেষে আমরা সবাই মানুষ, কিন্তু কিছু মানুষ শুধু ভিউ আর লাইকের পেছনে ছুটতে গিয়ে ভুল তথ্য ছড়িয়ে দিচ্ছে। এতে করে আতঙ্ক ছড়াচ্ছে আমাদের ঘরে ঘরে। প্রিয় ফেনীবাসী, আপনাদের বলছি, আতঙ্কিত হবেন না। আলহামদুলিল্লাহ্, এই মুহূর্তে ফেনী জেলায় বড় ধরনের বন্যা পরিস্থিতি নেই। হ্যাঁ, কিছু কিছু এলাকায় জলাবদ্ধতা আছে। আমার নিজ গ্রাম দাগনভূঞা থানার ইয়াকুবপুর ইউনিয়নের এনায়েতভুঞা ঈদগাহ সংলগ্ন এলাকায় আমাদের বাড়ির উঠোনে এখনও পানি আছে, তবে ধীরে ধীরে পানি কমে যাচ্ছে। এটা যেমন বাস্তবতা, তেমন আরেকটা বাস্তবতা হলো, ভুল তথ্য মানুষকে আরও বেশি আতঙ্কিত করে তোলে। অনেক প্রবাসী ভাই আজ পরিবার নিয়ে দুশ্চিন্তায় আছেন, দেশের খবরে চোখ রাখছেন, ফোনে খোঁজ নিচ্ছেন, আর সোশ্যাল মিডিয়ায় যখন দেখেন ভয়ের পোস্ট, তখন তারা হয়ে পড়েন আরও হতাশ। আমরা অনুরোধ করছি, দয়া করে সঠিক তথ্য দিন, ভিউয়ের আশায় মিথ্যা তথ্য ছড়াবেন না। জেলা প্রশাসনের প্রতি আমাদের অনুরোধ, এই জলাবদ্ধতার জায়গাগুলো যেন দ্রুত মনিটরিং ও কার্যকর পদক্ষেপের আওতায় আনা হয়। আমাদের এই ফেনী আমাদের গর্বের জায়গা। আতঙ্ক নয়, দরকার সতর্কতা। আসুন আমরা একসাথে গুজব রোধ করি, একে অপরকে সাহস দিই, সহানুভূতি দিই। একদিন এই কষ্ট কেটে যাবে ইনশাল্লাহ। ফেনীর মানুষের আবেগ নিয়ে খেলা নয়, সত্যি বলুন, পাশে থাকুন। উপস্থাপনায় MD soft technologies.
একবার MD soft broadband internet connection ব্যবহার করবেন,
অন্য সব কিছু স্লো মনে হবে।
এক্সাইটিং স্পিডে solid HD video streaming, video calling, স্কাইপে gaming.
MD soft broadband internet তাদের জন্য,
যারা সব কিছুতে স্পিড চান।
MD Soft, high speed fiber optic cable broadband internet connection.